সেই ছোট্টবেলায় বার্ষিক পরীক্ষার পরে নানু বাড়িতে যাওয়া ডিসেম্বরগুলোর কথা মনে আছে? পুরো ডিসেম্বর আমরা অপেক্ষা করতাম কবে আমাদের বার্ষিক পরীক্ষা শেষ হবে আর আমরা নানু বাড়ি বেড়াতে যাব। আসলে সেই ডিসেম্বরগুলোই আমাদের জীবনের সেরা ডিসেম্বর ছিল, যা আমরা চাইলেও আর ফিরে পাবো না। এবার ভাবলাম সেই ছোট্টবেলার ডিসেম্বরটা রিক্রিয়েট করা যাক। যেই ভাবা সেই কাজ, কাজিনরা সবাই মিলে চলে গেলাম নানু বাড়িতে পিঠা উৎসব করতে, যেখানে পিঠা বানাতে গিয়ে গাঁয়ের বধূ হয়ে নিজের হাত পুড়িয়ে ফেলেছি। গ্রাম আমার বরাবরই পছন্দ, বিশেষ করে শীতের সময় গ্রাম যেন অন্যরকম একটা সৌন্দর্য নিয়ে হাজির হয়। আমার খুবই ইচ্ছে ছিল শীতের দিনে গ্রামের কুয়াশা মাখা রাস্তায় সাদা শাড়ি পরে হাঁটব, পাশাপাশি গ্রামের মাটির চুলার পিঠা খাবো। তাই তো এবার প্ল্যান করে নানু বাসায় চলে আসা। সবাই ভোরবেলা ঘুম থেকে উঠে পড়েছি। উঠেই আমি এই সুমাইয়াস আর্ট কালেকশনের সুন্দর সাদা এবং লাল শাড়িটি পরে নিয়েছি। এখানে পিঠা বানানোর জন্য বাইরে ইট দিয়ে এভাবে চুলা বানিয়ে নেওয়া হয়েছিল। আমরা সবাই চুলার পাশে বসে আগুন পোহাচ্ছিলাম আর মামিকে পিঠা বানাতে ডিস্টার্ব করছিলাম। গুড় ছাড়া শীতের পিঠা তো অসম্পূর্ণ। এই যে আমার হাতে এই জিনিসটি দেখতে পাচ্ছেন, এগুলোকে বলা হয় পাটালি গুড়, নিশ্চয়ই আপনারা চেনেন। কিন্তু এই গুড়টাকে মোটেও গুড় মনে হচ্ছিল না, একদম ইটের মতো। আর এত ওজন ছিল, খুব সম্ভবত 2 কেজি তো এখানে হবেই। ও হলো আমার ছোট্ট কিউট মামাতো ভাই, সবাই অবশ্যই মাশাআল্লাহ বলে যাবেন। ওর দোলনাতে কিন্তু আমিও ভাগ বসিয়েছিলাম। বাইরে পিঠা বানানোর এই আইডিয়াটা কিন্তু চমৎকার ছিল। এই যে পিঠা বানানোর নানা ধরনের সামগ্রী, গুড়, চালের গুঁড়ো, চিনি, নারকেল, এই জিনিসগুলো দেখেই কেমন যেন উৎসব উৎসব লাগছিল। আমি ভাবলাম একটু ডিম চিতই পিঠা দিয়ে এই ঝোলা গুড় দিয়ে খাওয়া যাক। এত দারুণ ছিল একদম বলার বাইরে। আমার মনে হচ্ছিল খেয়েই যাই। এটা টেস্ট অসাধারণ। ডিসেম্বরের সব ধরনের চিন্তা থেকে দূরে সরে গিয়ে এই ধরনের অথেন্টিক গুড় দিয়ে পিঠা খাওয়ার মজাটাই আলাদা। এখানে কিন্তু বীজ গুড়, ঝোলা গুড়, পাটালি গুড়, বিভিন্ন রকমের গুড় ছিল। নানু বাসায় আসার আগে এই গুড়গুলো আমি মূলত অনলাইনে অর্ডার করেছি। আমার এক সিনিয়র ভাই পুষ্টিবিদ, যিনি লেখাপড়া শেষ করে কোনো রকম চাকুরি না করে নিজে উদ্যোক্তা হয়েছেন। এই গুড়গুলো কিন্তু খাঁটি রাজশাহীর গুড় এবং আমি সেই ভাইয়ার কাছ থেকে এই গুড়গুলো অনলাইনে অর্ডার করেছি। আমরা অনেকেই শীতকালীন পিঠা তৈরি করতে চাই, কিন্তু গুড় আমাদের কাছে সহজলভ্য নয়। শহরের বিভিন্ন জায়গা থেকে কেমিক্যাল চিনিযুক্ত গুড় তো আমরা খাই, কিন্তু আমরা অথেন্টিক গুড়ের খোঁজ কোথায় পাবো? ম্যাঙ্গো লাভার পেজ থেকে এই গুড়গুলো আপনারা অর্ডার করতে পারেন। যেহেতু পেজটি আমার বিশ্ববিদ্যালয়ের সিনিয়র ভাইয়ার, সুতরাং আপনারা নিশ্চিন্তে সেখানে অথেন্টিক গুড় পেয়ে যাবেন। পেজটির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। আমি নিজে নিজে একটু আগুন জ্বালানোর চেষ্টা করছিলাম, কিন্তু দেখলাম ধোঁয়া উঠছে। এই যে আগুনের লেলিহান শিখা দেখে ভীষণ ভালো লাগছিল। শীতের সকালে ঠান্ডা ঠান্ডা পরিবেশে এমন আগুনের পাশে বসে আমার কাজিনরা গুড় দিয়ে পিঠা খাচ্ছিল।
আর সব কাজিনদের নিয়ে ভীষণ মজা করছিলাম। আমার খালামণিরা এক একজন এক এক কাজে লেগে পড়েছেন। কেউ গুড় প্রস্তুত করছেন, কেউ চালের গুঁড়া এইভাবে প্রস্তুত করে নিচ্ছেন, কেউ আবার ডো তৈরি করছেন। অর্থাৎ সবাই মিলে মিশে শীতের পিঠা তৈরি করার এই উৎসবটা যেন একদম জমে উঠেছিল। এই ইটের চুলায় নিজে নিজে পিঠা বানানোর লোভ কিন্তু আমিও সামলাতে পারিনি, তাই তো নিজে একটু চেষ্টা করছিলাম। এই বছরের শেষের দিকে সুন্দর একটি স্মৃতি হয়ে থাকবে এটি। আর আপনারা এই বছরের শেষে কি করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।